শিক্ষা হচ্ছে মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ। আমরা সেই শিক্ষা চাই যার দ্বারা চরিত্র গঠিত হয়, মনের জোর বাড়ে এবং বুদ্ধি বিকশিত হয়। তোমাকে ভিতর থেকে বাড়তে হবে। তোমাকে কেউ ততক্ষণ শিক্ষিত করতে পারবে না যতক্ষণ না তুমি নিজ থেকে চেষ্টা করছো। মনে রাখবে, আপনার নিজের আত্মা থেকে কোনো বড় শিক্ষক আর নেই। যতক্ষণ বেঁচে রয়েছ শিখতে থাকো, কারণ অনুভব জীবনের সব থেকে বড় শিক্ষক। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় সব কিছুর জবাব দিয়ে যাবে। আবেগের পথে না চলে বিবেকের পথে চলো, দেখবে তুমি তোমার জীবনটা সুন্দর করে গড়তে পারবে, কারণ পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হলো মানুষের বিবেক। যদি সত্যি মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। মহাবিশ্বের সীমাহীন পুস্তকালয় আপনার মনের ভেতর অবস্থিত। আমরা কখনোই কোনো বিষয় ছাত্রদের ওপর চাপিয়ে দেব না। ছাত্র তার নিজের অনুসন্ধিৎসা অনুসারে শিক্ষিত হবে, আমরা সাহায্য করব মাত্র। কারোর ওপর প্রতিশোধ নেয়ার আনন্দ কয়েকদিন থাকে, কিন্তু ক্ষমা করার আনন্দ আজীবন থেকে যায়। আপনার মহিলাদের প্রথমে শিক্ষিত করুন এবং তাদের নিজের মতো ছেড়ে দিন। তারপরে তারা আপনাকে বলবে যে তাদের জন্য কি কি সংস্কার প্রয়োজন। চারা গাছকে যেমন জোর করে বাড়ানো যায় না, শিশুকেও তেমনই চেষ্টা করে শিক্ষা দেওয়া যায় না। চারা গাছটি স্বভাব অনুসারে বর্ধিত হয়, শিশু নিজেই শিক্ষা লাভ করে। পশ্চিমের বিজ্ঞান আর প্রাচ্যের ধ্যান, পশ্চিমের কর্মশক্তি আর প্রাচ্যের ধর্মবোধ, এই দুইয়ের মধ্যে একটি সুস্থ মিলন চাই। চালাকির দ্বারা কোনো মহৎ কাজ হয় না। জ্ঞান, ভক্তি, যোগ এবং কর্মমুক্তির এই চারটি পথ। প্রত্যেকের কর্তব্য তার উপযুক্ত পথ অনুসরণ করে চলে। তবে এই যুগে কর্মযোগের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া উচিত। একটা সময়ে একটা কাজ করো এবং সেটা করার সময় নিজের সব কিছু তার মধ্যে ব্যয় করে দাও। ভাগ্য বলে কিছু নেই, যা আছে তা হলো শুধুমাত্র কর্মের ফল, যা প্রত্যেকের চেষ্টা আর যত্নের ফলে গড়ে ওঠে। জগৎ সংসার কি ভাবছে সেদিকে তোমার চিন্তা করার কিছুই নেই। দুনিয়াকে ভাবতে দাও, কিন্তু তুমি তোমার কাজে অবিচল থাকো। যখন আপনি ব্যস্ত থাকেন তখন সব কিছুই সহজ বলে মনে হয়, কিন্তু অলস হলে কোনো কিছুই সহজ বলে মনে হয় না। সৌভাগ্য প্রতিটি ব্যক্তির সাথে দেখা করার জন্য প্রতীক্ষা করে, কিন্তু যে পরিশ্রম করে একমাত্র তার সাথেই দেখা হয়। কোনো বড় কাজই কঠোর পরিশ্রম আর কষ্ট স্বীকার ছাড়া হয়নি। মনের মতো কাজ পেলে অতি মূর্খও করতে পারে। যে সকল কাজকেই মনের মতো করে নিতে পারে সেই বুদ্ধিমান। কোনো কাজই কিন্তু ছোট নয়। যেসব ব্যক্তি নিজের সুখ চিন্তায় একরকম উদাসীন, তারাই জগতের সর্বশ্রেষ্ঠ কর্মী হয়েছেন। কর্মের উদ্দেশ্যের প্রতি যতটা মনোযোগ দেওয়া আবশ্যক ততটা মনোযোগ দেওয়া উচিত। সাহসী লোকেরাই কেবল বড় বড় কাজ করতে পারে।
যেসব ব্যক্তি নিজের সুখ চিন্তায় একরকম উদাসীন, তারাই জগতে সর্বশ্রেষ্ঠ কর্মী হয়েছেন। একটা সময়ে একটি কাজ করো এবং সেটা করার সময় নিজের সব কিছু তার মধ্যে ব্যয় করে দাও। যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছে এসে ধরা দেয়। কারণ যে নদী যত গভীর হয়, তার বয়ে যাওয়ার শব্দ ততই কম। সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে কাজ করো, সাফল্য তুমি পাবেই। পেছনে তাকিও না, শুধু সামনের দিকে তাকাও। অসীম শক্তি, অসীম উদ্যম, অসীম সাহস এবং অসীম ধৈর্য সম্পন্ন মানুষ পারে যে কোনো কার্য সম্পূর্ণ করতে। অপমানের উচিত শিক্ষা অপমান নয়, এমন কিছু করে দেখাও যেন সে নিজের কাছেই নিজে ছোট হয়ে যায়। জগতে পাপ বলে যদি কিছু থাকে, দুর্বলতাই হলো সেই পাপ। সেজন্য সর্বপ্রকার দুর্বলতা ত্যাগ করা উচিত। প্রেম ও সপ্রেম ও সহানুভূতি একমাত্র পন্থা, ভালোবাসা একমাত্র উপাসনা। আমাদের জীবন আমাদের চিন্তার ভিত্তিতে দাঁড়িয়ে তার জীবনে ভালো চিন্তা করা জরুরি। বিশ্বাসঘাতককে গালাগালি না দিয়ে ধন্যবাদ বলুন, কারণ সে তোমাকে মানুষ চিনতে শিখিয়েছে। যারা তোমাকে সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না। যারা তোমাকে ভালোবাসে তাদের কখনো ঘৃণা করো না। যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। জ্ঞানীকে তার ভুল ধরিয়ে দিলে সে তোমাকে বন্ধু বানিয়ে নেবে, আর একজন মূর্খকে তার ভুল দেখালে সে তোমাকে শত্রু ভেবে নেবে। ভগবান যাকে ভালোবাসেন তাকেই সবচেয়ে বেশি পরীক্ষা করেন। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর লোকের পাশে চলার চেয়ে একলা চলা ভালো। তর্ক করে জয়ী হবার চেয়ে চুপ থেকে হেরে যাওয়াই ভালো, কেননা বুদ্ধিমানেরা পরাজয়ে ভয় করে না, বরং উপভোগ করে মূর্খদের উল্লাস দেখে।